মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান ভূপতিত হওয়ার ঘটনায় অন্য সবার মতো শোকে স্তব্ধ সাকিব আল হাসান। সোমবার সন্ধ্যায় নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া আবেগঘন এক বার্তায় তিনি জানান, আক্রান্ত পরিবারের কষ্ট তার নিজের কষ্ট বলেই মনে হচ্ছে। এই কঠিন সময়ে সবাইকে পাশে দাঁড়ানোর আহ্বানও জানান জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। ফেসবুক পোস্টে সাকিব লিখেছেন, আজ মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনা আমাদের সবাইকে গভীরভাবে নাড়া দিয়েছে। একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ভবিষ্যতের স্বপ্নরা গড়ে ওঠে, সেটাই আজ পরিণত হয়েছে শোক স্তব্ধ এক বেদনার স্থলে। এক নিমিষে ঝরে গেছে অনেক তরুণ প্রাণ, নিভে গেছে অগণিত স্বপ্ন। সাকিবকেও ছুঁয়ে গেছে উত্তরার এই ঘটনার শোক। লিখেছেন, একজন বাবা হিসেবে, একজন বাংলাদেশি হিসেবে এবং একজন মানুষ হিসেবে এই শোক, এই যন্ত্রণা আমি গভীরভাবে অনুভব করছি। প্রতিটি নিঃশেষিত পরিবারের কষ্ট আমার নিজের বলেই মনে হচ্ছে। এছাড়া প্রাণ হারানোদের আত্মার শান্তি ও আহতদের সুস্থতা কামনা করে তিনি লিখেন, আসুন আমরা সবাই মিলে নিহতদের আত্মার শান্তি কামনা করি এবং আহতদের সুস্থতার জন্য প্রার্থনা করি। এই কঠিন সময়ে আমরা যেন একে অন্যের পাশে দাঁড়াই। এদিকে বাংলাদেশ সফরে না এলেও বাংলাদেশের এই দুঃখের দিনে ঠিকই পাশে দাঁড়িয়েছেন পাকিস্তানি সুপারস্টার শাহিন শাহ আফ্রিদি। বাংলাদেশের বিমান ভূপতিত হওয়ার ঘটনায় তিনি লিখেছেন, হৃদয় বিদারক এবং মর্মান্তিক। বাংলাদেশের এই ঘটনায় ক্ষতিগ্রস্তদের জন্য দোয়া, পরিবারগুলোর জন্য অলৌকিক কিছু এবং শক্তি কামনা করছি। এছাড়া আকস্মিক এই ঘটনায় শোক জানিয়েছে ক্রিকেটের বিভিন্ন মহল। তামিম ইকবাল, মাশরাফি বিন মর্তুজা, লিটন দাস, মুস্তাফিজুর রহমান, আকবর আলীরা তাৎক্ষণিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয়ের পর পাকিস্তানকে প্রথম টি টোয়েন্টিতে হারিয়ে যে আনন্দের ফোয়ারা তৈরি করেছিল টাইগাররা, তা যেন অনেকটাই মিলিয়ে গেছে মাইলস্টোন ট্র্যাজেডিতে। Siam Chowdhury, BDCricTime.